শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমার বেঙ্গলি ব্লগার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি রুমি। তো বন্ধুরা এই দেখো, সকাল সকাল আমরা পুজো করছি। কি পুজো সবটাই বলবো তোমাদেরকে। তো পুজোর থেকেই শুরু করলাম ভিডিওটা। এই দেখো এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। আর বন্ধুরা সকাল থেকে কিন্তু ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। তা আগের দিন আমরা পুজোটা করতাম, তো ওই দিন তো এতটা বৃষ্টি ছিল, কালকে এতটা বৃষ্টি ছিল যার জন্য আমরা পুজোটা করতে পারিনি। তো আজকে করব। সকাল থেকে কিন্তু ওয়েদারটা ভালো ছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি সকালেই পুজোটা করতাম, তো মা বলল যে না সকাল সকাল থাক, একটু পরেই পুজো করলে হবে, কোনো ব্যাপার না, তুমি আগে ছেলেকে স্কুল দিয়ে আসো। কারণ ওই টাইম টাইমে এতটাই চাপ থাকে, মানে এদিকে রেডি করানো থাকে, এদিকে আমি নিজে স্নান করি, সকালের কাজকর্ম থাকে, তারপর ওকে খাওয়ানো থাকে, বই রেডি করানো, ওকে স্কুল নিয়ে যাওয়া, এত তাড়াহুড়ো করে তার পুজো করা হয় না বলো। তো মা বললো তাহলে তুমি স্কুলে দিয়ে আসো যাও, আর সকালে যা সব কাজকর্ম সেরে কাপড় ধোয়া যা ছিল সব কিছু করে ঠরে আমি ছেলেকে স্কুল দিয়ে এসেছি। এসে তারপর এদিকে মা বলছে যে চলো ছাতিটা ধরো পুজো দিই। এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, আর এই যে ছাতি ধরেছি, মা পুজো করছে। এখন হালকা হালকা একটু কমেছে, এখন একটু হালকা কমেছে, যাক ভালো লাগলো। আমরা তো ভাবতেও পারিনি যে কি যে হবে, কারণ আমরা প্রতি বছর বৈশাখ মাসে সুবচনী পুজো করি। তো আর সুবচনী পুজোতে বেশি কিছু লাগে না, পান সুপারি তেল সিন্দুর, এটাতেই মা সন্তুষ্ট হয়ে যায়, সুবচনী মা। তো হালকা একটু প্রসাদে মিষ্টি দেওয়া হয়েছে, লাড্ডু দেওয়া হয়েছে, কলা চাল দেওয়া হয়েছে, এটাই। আর এই বন্ধুরা ঠাকুর ঘর থেকে সব রেডি করে বের করা বের করা হয়েছে। হ্যাঁ, তখন তো বৃষ্টিটা বেশি ছিল তার জন্য, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি গো, করার কিছু নেই। তো সব কিছু রেডি করেই পুজোটা করা হলো, অল্প স্বল্পই দেখিয়ে দিলাম। আর এই দেখো এটাই নিয়ম, এইভাবে ঢোকা হয়। তো প্রতি বছর কোনোবার মা করে, কোনোবার আমি পুজোটা করি। মা এভাবে জল ছিটিয়ে দেয়, তো এবছর মা করেছে, আমি জল ছিটিয়ে দিলাম। আর এই যে দেখো আমি একটু গোপালকে দেখিয়ে দিলাম, গোপাল সোনা, রাধে রাধে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। যারা যারা এখনও লাইক করোনি লাইক করে দাও, আর আমার গোপাল সোনাকে একটু রাধে রাধে বলে দাও সবাই। সবাইকে জয় শ্রীকৃষ্ণ। আর এই দেখো এদিকে তো চলো আমার পুজোটা এদিকে তো সব হয়ে গেছে, তাও একটু দেখিয়ে দিলাম ঠাকুরগুলো। চলো এবার যাব আমি চা করব।
চা খাচ্ছি, এই দেখো
মাকে দেখালাম, মা এরকম হাসি দিল, তাই আমারও হাসি পেয়ে গেল। এই যে মা। তো আমরা চা খেয়ে নেই বন্ধুরা। কি
চা খাচ্ছি,
তোমরা দেখো,
তোমরা দেখো।
বন্ধুরা দেখো, ছেলেকে নিয়ে টিউশন থেকে আসলাম, বাড়ি যাচ্ছি এখন। দেখো কি অবস্থা করে, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, বৃষ্টি হবে। অল্প আগে তো আরও অন্ধকার হয়ে গেছিল, তাড়াতাড়ি হুলস্থুল করে যাচ্ছিলাম বাড়িতে, এখন দেখছি একটু হালকা ঠিক হয়েছে। দেখো কি অবস্থা,
আর পাখিটা একটু দেখায় দাও, পাখি পাখিটাও দেখায় দাও, পাখিটাও একটু দেখায় দাও।
দেখেছো কি অবস্থা। কোথায় পাখি,
ওই যে ওর
কোথায় পাখি?
ওই যে ওটা দেখো,
হুম
ধরো দেখাবো কিন্তু, দেখাবা
হুম কোথায়?
ডাকতেছে, আসবে আসবে।
কোকিল পাখি দেখা যাবে না। তো বন্ধুরা চলো এখন বাড়িতে যাই।
ওই যে ভিডিও কর ভিডিও কর ভিডিও কর,
কি সুন্দর, হুম কি সুন্দর না কোকিল পাখি।
অনেক পাখি। না না না,
যে
ও
এই দেখো ঝড় বৃষ্টিতে দেখো কি হয়েছে, আমে আম গাছের ডাল ভেঙে এই দেখো কাঁঠাল গাছের এখানে চলে এসেছে, দেখেছো? আর আম তো এত আম পড়ে, বাপরে দেওয়া যায় না।
সুপারি মনে হচ্ছে আসছে, এই যে সুপারি মনে হচ্ছে আসছে।
ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো আম গাছের ডাল ভেঙে এই কাঁঠাল গাছে চলে এসেছে।
এই দেখেন, এই দেখেন।
এই দেখো একটা আম পেয়ে গেল দেবা, আম পড়তেই থাকে। ওই দেখো আম। চলো দেবা আসো, চলো বাড়িতে যাই।
তো বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্না তোমাদেরকে শেয়ার করা হয়নি। এই দেখো মা মোচা ঘন্ট আর ডাল আর আলু ফুলকপি দিয়ে একটা রসা করেছিল। তারপর এই দেখো ছেলেকে নিয়ে আমি বই পড়াতে বসেছিলাম, তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি বন্ধুরা। তো আবার সকাল সকাল চলে আসলাম। তো শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আজকে তো অক্ষয় তৃতীয়া, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো তোমাদের দাদাভাইও পুজো করেছে সকালে, আমিও পুজো, মাও পুজো করেছে, এখন আমি করছি। তো এই দেখো, আর এই যে
বন্ধুরা এই যে দেখো, এই যে মা ডাল রান্না করেছে, মা বুটের ডাল, আর এইদিকে আলু ভাজা করেছে, আর এখন কড়াই বসিয়ে দিয়েছি, এটা আমি করবো ভেবেছি। এই যে এই যে দেখো পেঁপে, পেঁপে ঘন্ট করব, পেঁপে ঘন্ট করে তারপর রেডিও হয়ে নিয়েছি, ছেলের স্কুলে যাব খাওয়াতে। চলো ফটাফট করে নিই, চলো তাহলে থাকো, ফটাফট করে নিই। তো বন্ধুরা এই যে দেখো শুকনো লঙ্কা, কালো জিরা দিয়েছি আর তেজপাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে আমি লবণ দিয়ে দিলাম, হালকা একটু চিনি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিই, তারপর কি কি দেবো তোমাদেরকে সবটাই দেখাবো। তো বন্ধুরা এই দেখো একটু আদা থেতো করে দিলাম। বন্ধুরা এই যে হলুদ দিয়ে দিলাম, লঙ্কা পেস্ট আর এক এক চামচ, একটু ঝাল ঝাল হবে ভালো লাগবে, আর এক চামচ দিয়ে দিলাম। আর বন্ধুরা এটা দেখো আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি, ভালো করে ভালো করে ফ্রাই করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটাতে কিন্তু জল দেব না আমি, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো অনেকটাই আমার হয়ে গেছে, অনেকটাই হুলুস তুলেই করছি, তাই ভালো করে দেখাতে পারছি না। তো বন্ধুরা আমার হয়েই গেছে, আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই দেখো আমার পেঁপে ঘন্টটা হয়ে গেছে। এটা কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে, তোমরা একটু ট্রাই করে দেখো। একদম সিম্পল, কিচ্ছুই দেইনি, তোমরা তো দেখলেই কি কি দিয়েছি, তো বেশি কিছু দেওয়ার দরকার হয় না। এটা খুবই টেস্টি লাগে সত্যি, আমার কাছে তো খুব ভালো লাগে, তোমরাও পারলে একদিন করে দেখো, গরম ভাতের সাথে খুব দারুণ লাগে। তো চলো আমি এখন যাই স্কুলে, মাও খাচ্ছে ওইদিকে, আমিও একটু বাটিতে নিয়েছি, একটু খেয়ে নেই, খেয়ে তারপর স্কুলে দৌড়াবো। তো পরে এসে কথা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো বেরিয়ে পড়েছি, দেখো কত রোদ দিয়েছে, তোমাদেরকে ভালো করে ওটা দেখাতেও পারলাম না পেঁপে ঘন্টটা, রকম করে দেখিয়েছি কারণ এত হুলুস তুলে রান্নাটা করলাম, সময় নেই একদম, তাই দেরি হয়ে গেছে অনেকটাই। তারপর মাকে বললাম মা একটু খেয়ে না, আমি একটু খেয়ে নিই। এখন মা বাদ বাকি রান্নাটা করছে, মোচার বড়া করে রসা করবে, তো ওটা করছে, আর এইদিকে আমি চলে আসলাম। তো চলো যাওয়া যাক। এই যে টান টান,
চলো বন্ধুরা, বাড়িতে এসে পড়েছি। আর এই দেখো মা, এই বলেছিলাম না তোমাদেরকে মোচা বড়া করে রসা করবে, তো সেটাই করেছে। হালকা পাতলা একটু ঝোল ঝোল রেখেছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। আশা করছি খেতেও খুব দারুণ হবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম চলে যায়। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।